তো সেদিন মোহাম্মদপুর তাজমহল রোডের বেস্ট বাইটাতে গিয়েছিলাম সংসারের জন্য কিছু টুকটাক কেনাকাটা করার জন্য। তো কি কিনলাম সেগুলো আপনাদের সাথে প্রাইস সহ শেয়ার করব, যাতে করে আপনাদের ভিডিওটা দেখে একটু আইডিয়া হয়। এই যে জাগটা, এটা কিনে এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে। আমি এগুলো কিনিনি, আমার এগুলো লাগবে না। তো আমি যেগুলো কিনেছি সেগুলো আপনার সাথে শেয়ার করছি। আমি মূলত গিয়েছিলাম বোতল কেনার জন্য, আমার নিজের জন্য বোতল লাগবে, তো আমি এই বোতলগুলো কিনতে গিয়েছিলাম। এগুলোর প্রাইস হচ্ছে পার পিস সত্তর টাকা করে। এটা এগুলোর কোয়ালিটি ভালো, এই জন্য আমি এগুলোই নিয়ে এসেছি। আর এখানে এনেছিলাম একটা এক বক্স কেক বাচ্চাদের টিফিনের জন্য, যেহেতু এই আরএফএলটা অনেক বড় ছিল, এখানে খাবার জিনিসও ছিল, সেখান থেকে আমি এই কেকটা নিয়ে এসেছি। আর তারপরে আমি এনেছি একটা এই বোতল পরিষ্কার করার জন্য এই ব্রাশগুলো, কারণ বোতলগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে ময়লা হয়ে যায়, তো এই জন্য এই ব্রাশটা এনেছিলাম। এটার প্রাইস নিয়েছিল একশো পনেরো টাকা। আর এই পানিটা আমি খাওয়ার জন্য কিনেছিলাম, ওটা পাশে থাক। তারপরে আমি আরও কিছু কিনেছি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ best buy এমন একটা জায়গা যেখানে একটা জিনিস কিনে আসা কখনোই সম্ভব না, কখনোই না। তো এখানে হচ্ছে আমি এই প্লেট কিনেছি একশো দশ টাকা করে। সেম প্লেট আমার আছে, কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে এই প্লেটটা এত বেশি হালকা আগেরটার তুলনায়, আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। তো এই কিউট টিফিন বক্সটা মেয়ের জন্য পছন্দ হয়েছে, সেটা কিনেছিলাম। এটার প্রাইস ছিল হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর কিনেছিলাম হচ্ছে একটা পিলার, এটার প্রাইস ছিল একশো পনেরো টাকা। আমার যে পিলারটা সেটা প্রায় তিন চার বছর ধরে ইউজ করছি, তো অনেকটাই একটু এটার যে ধার সেটা কমে গেছে। আর এটা আমার দেখে অনেক কিউট লাগলো, তো এটা আমি নিয়ে আসলাম, কারণ পিলারটা প্রতিদিনের কাজে অনেক বেশি লাগে। আর টিফিন বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার সাথে একটা চামচ ছিল আর তিনটা পার্ট ছিল। বাচ্চাদেরকে আলাদা আলাদাভাবে সুন্দর করে টিফিনটা এটার মধ্যে সাজিয়ে দেওয়া যাবে। তো আমি টিফিন বক্সটাও নিয়ে এসেছি। আর কিনেছিলাম এরকমই সেম বোতল আরেক কালার, এটার প্রাইসও ছিল হচ্ছে সত্তর টাকা। আর কিনেছিলাম হচ্ছে যেটা আমার অনেক দিন থেকে কেনার একটা অনেক শখ ছিল, বলতে পারেন উইশ লিস্টে ছিল, সেটা হচ্ছে এই কমগুলো। এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। অনলাইনেও এগুলোর প্রাইস এরকমই দেখায়, কিন্তু ওটাতে আবার ডেলিভারি চার্জও পে করা লাগে। তো এটা আমি যেয়ে নিয়ে আসলাম, আর এটা অনেকটাই কিউট, ভিডিওর থেকে বাস্তবে দেখতে আরও বেশি কিউট। তো মূলত আমি এটা এনেছি আমার পার্সে রাখার জন্য, কোথাও গেলে এটা ক্যারি করবো এই জন্য। তো এটা দেখতে কিন্তু অনেকটাই কিউট। এটার প্রাইস নিয়েছে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো এইগুলো হচ্ছে আমি সেদিন ডেলি shopping মোহাম্মদপুরে গিয়ে কিনেছিলাম, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি।
আর প্রতিটা জিনিস rfl একটা জিনিস ভালো যে প্রতিটা জিনিসই কোয়ালিটি ফুল। আপনি হচ্ছে একটু ভালো মানের প্লাস্টিকের, প্লাস্টিক যদিও ব্যবহার করা উচিত না, তারপরে একটু ভালো মানেরটা ইউজ করতে গেলে আরএফএলটা ইউজ করতে পারেন। আর এটা আমাদের এরিয়ার rfl থেকে আমি কয়েকদিন আগে কিনেছিলাম, সেটাও একটু এখানে শেয়ার করে দিচ্ছি। এটার প্রাইস ছিল হচ্ছে পার পিস ফিফটি ফাইভ টাকা করে, পঞ্চান্ন টাকা করে হচ্ছে পার পিস সেল করছিল। তো আমি ছয়টা পিসের একটা সেট সেটা নিয়ে এসেছি। আর এগুলো খুবই ভালো, এটা রাফ ইউজ করার জন্য, হালকা পাতলা কিছু দই, তারপরে হচ্ছে আইসক্রিম সার্ভ করার জন্য এগুলো বেটার। তো এই হচ্ছে আমার কেনাকাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।